Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি এক রেসিপি এনে হাজির করব, যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমি কি কি রান্না করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। আর পুরো রান্নাগুলো আমি যা যা রান্না করব সেই রান্নার পুরো রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর এখন আমি আজকে আমি সম্পূর্ণ রান্না করেছি ঘরে থাকা জিনিসপত্রগুলো দিয়ে। আজকে বাজার থেকে কিছুই কিনে আনা হয়নি, বাড়িতে যা যা ছিল সেইগুলো দিয়েই আমি আজকে সুন্দরভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্নাগুলো একদম পরিপাটি সুন্দর করে রান্না এবং সাজানো গোছানো ভাতের থালাও আপনারা দেখতে পাবেন। তা প্রথমেই আমি রান্নায় চলে যাই। আজ এটা দেখুন, এই শাকটা আপনারা কী নামে ডাকেন সেটাও অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি এটাকে লাল শাক বলি, লাল লোটে শাক। এটাকে আপনারা কি বলে জান ডাকেন আমি জানি না। আপনাদের যদি নতুন কোনো নাম থাকে এই শাকটা অবশ্যই জানাবেন। কিন্তু এর উপকারিতা কিন্তু ভীষণ ভালো, আমি শুনেছি। তা এই লাল শাক খাওয়াটা ভীষণই জরুরি এবং স্বাস্থ্যের জন্য পরিপুষ্টি এ থেকে পাওয়া যায় বলে সেটাও জানি। এখন আমি শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেব। আর শাকগুলোর মধ্যে অনেক রকমের বালি থাকে, ভালো করে জল দিয়ে যদি ধোয়া হয় তাহলে শাক কিন্তু খুব পরিষ্কার করে ধোয়া হয়, আর তা না হলে কিন্তু শাকের মধ্যে বালি কিচকিচ করে। এখন শাকটা দেখুন আমি একটা বাটির মধ্যে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এখানে আমি লঙ্কা আর সামান্য জিরে দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিলাম। আবার কড়াইতে, একদিকের কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেল, আর তার মধ্যে একদম চিড়ে চিড়ে করে কাটা আলু। আলু ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ডালের সাথে। আমার তো একটু ভাজাভুজির সাথে ডাল খেতে ভীষণ ভালো লাগে, তাই আজকে আমি ডালও রান্না করব। আলু ভাজাটা তুলে রাখলাম। আর আজকে আমি এটা হচ্ছে হাঁসের ডিম, ডিমের কারি করব সম্পূর্ণ ঘরে থাকা জিনিসপত্র। আজকে কিন্তু বাজারের জিনিস কিছুই রান্না করলাম না, সম্পূর্ণ ঘরে থাকা জিনিস। তার কারণটাও হচ্ছে আমার মেয়ের পরীক্ষা, তাই জন্য কিছুটা সময়ও আমি নষ্ট করতে চাই না। বাড়িতে বসে খুব তাড়াতাড়ি রান্না করে নিয়ে আবার পড়াতে বসবো, সেই জন্য খুব তাড়াতাড়ি আমি রান্নাগুলো ঘরে থাকা জিনিসগুলোই রান্না করছি। মাছগুলো এই সরি ডিমটা আমি ভেজে তুলে রাখলাম। এখানে দেখুন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এখানে আমি ভেজ ডাল বানাবো।
একটা গাজর ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই গাজরটা আমি ভাজা করে নেব ফিফটি পারসেন্ট। খুব বেশি করে ভাজবো না। যে কোনো সবজি কিন্তু খুব কড়া করে ভাজলে তার মধ্যে ভিটামিন নষ্ট হয়ে যায়, তার যে রস, তার যে ভিটামিন, সেটা কিন্তু অতি অত্যধিক ভাজার ফলে সেটা কিন্তু পুড়ে যায়, ভালো হয় না। এখন আমি মটরশুঁটি দিয়ে দিলাম, মটর কড়াই দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম আদা। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মটর কড়াই, গাজর আর হচ্ছে আদা দিয়ে এটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু ভালো করে ভাজা করে নেব, তবে খুব বেশি কড়া নয়, সবটাই কিন্তু ফিফটি পার্সেন্ট ভাজা করব। এই জন্য আমি একসাথে সব সবজিগুলো এক একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে ওইদিকে আমি ডালটা শুকনো কড়াই ভেজে নিয়ে ধুয়ে এটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। সেই প্রেশার কুকারের ডালটা ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছি, খুব কড়া সেদ্ধ করিনি, তবে খুব বেশি কড়া সেদ্ধ কিন্তু দরকার নেই, কারণ ডালটা যদি খুব বেশি গলে যায় সেখানে কিন্তু সেই ডাল খেতে ভালো লাগে না। তাই এর ডালটাও আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছি। ডালটা কিন্তু গোটা গোটা ভেতরে আছে, সেদ্ধ হয়েছে কিন্তু ফ্যানের মতো গলে যায়নি, অর্ধেকটা সেদ্ধ হয়েছে। সেই রকম ডালটা আমি সেদ্ধ করে তারপরে বিভিন্ন সবজি আমি ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার ভেজ ডাল রেডি হয়ে গেল। এবার আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম তার কারি বানাবো। এখানে আমি দিয়ে দিলাম গোটা ফোড়ন। গোটা ফোড়নের মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নেব। আর সামান্য দিয়েছি রসুন। রসুনটাও একসাথে আদা রসুন পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। এখন আমার ডালটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে রাখবো, তাই সামান্য দেখিয়ে দিলাম। এখানে আমার পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাকি যে টমেটো আছে আর গুঁড়ো মশলা আছে সেগুলো অ্যাড করব। তা এখানে আমার পেঁয়াজটা কিন্তু খুব নরম করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তা এখানে বাকি আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো আবারও কিছুক্ষণ ভাজতে সময় লাগবে। এটাও টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। নিয়ে এখানে আমি হ্যাঁ গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে লবণ দিলাম এই কারণে এই সবজিগুলো পেঁয়াজ টমেটোগুলো একটু গলে যাবে তাড়াতাড়ি, মানে ভাজা হয়ে যাবে। এরপরে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি সামান্য হচ্ছে হলুদের গুঁড়ো। দিয়ে এটা মশলার মধ্যে হালকা জল দিয়ে দিলাম, না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে, তাই মশলার মধ্যে হালকা করে জলও দিতে হয়। তো এখন মশলার মধ্যে আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে এখানে আমি পুরোপুরি জল অ্যাড করব। এটা আমার একদম নরমভাবে গলে গেছে, খুব ভালো করে এটা মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটা ছোট গ্লাসের এক গ্লাস জল এতে দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তা এখন আমি এর মধ্যে যে ডিমটা যে ভাজা ছিল সেই ডিমটাকে আবারও ওই মশলার মধ্যে একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলার মধ্যে ডিমটা আরও টেস্টফুল হয়। এখন ভালো করে ডিম আর মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি পুরোপুরি দিয়ে দিলাম একবার এক গ্লাস জল। এবার এই জলটা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এখানে কিন্তু ডিমের কারিটা সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। আর একটুখানি পরেই আমি এটাকে নামিয়ে রাখবো। খুব সুন্দরভাবে ডিমের দেশি ডিমের কারি বানিয়ে ফেললাম। এটাকে আমি একটা জায়গায় নামিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি হ্যাঁ ভাতের সাথে পরিবেশন করে দেখাবো। আমার যেসব রান্না করেছি সব কটা রান্না কিন্তু আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো। টোটাল যে রান্না করেছি সেই রান্নাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে আলু ভাজা করেছি, লাল শাক ভাজা, ডিমের কারি আর ভেজ ডাল। এটা করেছি আমার ঘরে থাকা জিনিসপত্রগুলো দিয়ে। এখন কিন্তু বাজার করার একটুকু সময় নেই, যেগুলো ঘরে থাকে সেইগুলোই বুদ্ধি করে আইডিয়া করে আমি রান্না করে ফেলি এবং খুব কম সময়ের মধ্যে। এখন আমি একটা পাত্রে ভাত, থালার মধ্যে ভাত বেড়ে আমি ভাতের থালাটা সাজিয়ে ফেলবো। দিয়ে দিলাম বাটি চাপা গরম গরম ভাত। এই ভাতের সাথে শুকনো ভাতের সঙ্গে কিন্তু আলু ভাজাটা কিন্তু সবারই কিন্তু মনে হয় ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর সবসময় ভাতের পাতে কিন্তু শাক ভাজাটা আগে দিতে হয়, এটা কিন্তু নিয়ম। ভাতের সঙ্গে শাক ভাজাটা সবার ফার্স্ট দিতে হয়, সেই সেই জন্য শাক ভাজা আগে দিয়েছি, তারপরে দিয়েছি আলু ভাজা। আর ভাতের থালা সাজানোও কিন্তু একটা নিয়ম আছে। হ্যাঁ, বনেদি বাড়িতে সুন্দর করে ভাতের থালা সাজানো হয়, সেটাও কিন্তু কিসের পর কী দেয়া হয় সেটাও কিন্তু জানার দরকার। এটাও কিন্তু আমরা আমাদের বাড়ি থেকে ছোটোবেলা থেকেই শিখেছি। তা এখানে আমি ডিমের কারিটা দিয়ে দিলাম আর এখানে ভেজ ডালটা দিলাম। অনেক কিছু রান্না করলাম না, কিন্তু অল্প কিছু রান্না করেছি। কিন্তু এই অল্প কিছু রান্নার মধ্যেই একটা পরিপাটি সুন্দর থালাটা কিন্তু লাগছে দেখতে। ওপর থেকে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ ভাজা, পেঁয়াজ কুচি আর একটু সুন্দর করে একটু একটা পাতা দিয়ে সুন্দর করে ধনে পাতা দিয়ে এটাকে সাজিয়ে দিয়েছি।
এবার সুন্দর হয়েছে, অনেক দেখে হেভি লাগছে।
তা ভাতের থালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে হেভি লাগছে, এবার দেখে
আর ভাতের থালায় যাই থাকুক না কেন, যদি সুন্দর করে পরিপাটি করে সাজানো থাকে সেটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তা কার কার আমার মতো এই ভাতের থালা দেখতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, তাহলে আবার নতুন নতুন এরকম কিছু নিয়ে আবারও হাজির হব। আপনাদের উৎসাহ, আপনাদের ভালো লাগাটা আমারও ভালো লাগা হয়ে যাবে। তা বন্ধুরা ভালো থাকবেন, পাশে থাকবেন। টাটা।